হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ভেন্ডি ভাজি বা ঢেঁড়স ভাজি। আর এই ঢেঁড়স ভাজি করে নেওয়ার জন্য প্রথমে আমি ঢেঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন এই ঢেঁড়সগুলো দুই সাইড থেকে ফেলে ছোট ছোট টুকরা করে কেটে নিব। সাধারণত আমরা সবাই ঢেঁড়স ভাজি করতে গেলে এইভাবেই ছোট ছোট করে কেটে নিই। আজকে আমি ঢেঁড়সগুলো ফুড প্রসেসরে কেটে ভাজি করব, সেই কারণে আর ছুরি দিয়ে কেটে নিচ্ছি না। এখন এই ঢেঁড়সগুলো দুই সাইড থেকে কেটে ফেলে রেডি করে নিচ্ছি, যাতে কিনা ফুড প্রসেসরে কেটে নিতে সুবিধা হয়। ঢেঁড়সের দুই সাইড থেকে ফেলে ঠিক এইভাবে সব ঢেঁড়সগুলাই এখন কেটে নিব। আজকে আমি এই ব্লেডটা দিয়ে ঢেঁড়সগুলা কেটে নিব, সেই কারণে এই ব্লেডটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। এই ফুড প্রসেসর নিয়ে ডিটেলস একটা ভিডিও আছে জান্নাতি কিচেন ব্লগে, তোমরা যদি চাও ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। আজকেই ফার্স্ট টাইম ভেন্ডিগুলো আমি ফুড প্রসেসরে কেটে নিচ্ছি, এর আগে কিন্তু আমি একবারও কেটে দেখি নাই আসলে কিরকম হয়। আর এই ফুড প্রসেসরের স্পিডটা ছিল কিন্তু এক দুই তিন, তো আমি প্রথমটা দিয়েই করে নিব। প্রথমে আমি ভেন্ডিগুলা দিয়ে দিয়েছি, এখন ফুড প্রসেসরটা অন করে ভেন্ডিগুলা কেটে নিব।
ওকে, অফ করো।
এ কি, আমি তো পুরাই অবাক, এত দ্রুত ভেন্ডিগুলা কাটা হয়ে যাবে আমি তো ভাবিই নাই। ভেন্ডিগুলো দিতে সময় লাগতেছে কিন্তু এটা কাটতে কিন্তু সময় লাগতেছে না। আসলে যেটা হয়েছে আমি প্রথমে বুঝতে পারি নাই এটা কিভাবে কেটে নিতে হয়। আমি একটু ভয়ই পাচ্ছিলাম যাতে আমার হাতে না লেগে যায়। এখানে ভেন্ডি অনেকগুলো একসঙ্গে দিতে হবে, তার উপর চাপ দিয়ে মেশিনটা অন করতে হবে, তারপর মেশিনটা অফ করে আবার ভেন্ডিগুলা দিয়ে চাপ দিয়ে আবার মেশিনটা অন করতে হবে। এইভাবে অন অফ করে ভেন্ডিগুলা কেটে নিতে হবে, তাহলে কিন্তু ভেন্ডির সাইজগুলা ঠিক একইভাবে সমান হবে। আমি আসলে মেশিনটা অন অফ করি নাই আর ভেন্ডিগুলা দিয়েই যাচ্ছিলাম, সেই কারণে সাইজগুলো এক একটা বেসাইজ হয়ে গিয়েছে। আর যখনই কিনা ভেন্ডি কাটার সিস্টেমটা আমি বুঝতে পারলাম তখনই আমার সব ভেন্ডিগুলা শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আর কি করার, অন্য আরেকদিন করে দেখব। তোমরা কিন্তু দেখতেই পারলা খুবই সহজে ভেন্ডিগুলা কিন্তু কাটা হয়ে গেছে, আর এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই। হঠাৎ যদি তোমাদের বাসায় অনেক মেহমান আসে আর হাতে যদি সময় না থাকে তখন কিন্তু এই ফুড প্রসেসরটা অনেক কাজে আসবে। এখন একটা পাত্রে ভেন্ডিগুলা ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি আসলে ভেন্ডিগুলা কাটার সাইজগুলা কিরকম হয়েছে। ভেন্ডির সাইজগুলো এর থেকে আরো সুন্দর হইতে পারতো, আসলে আমি ঠিক মতো কাটতে পারি নাই। আর এই ভেন্ডিগুলা দেখেছো কত চিকন করে কাটা হয়েছে। এই ভেন্ডিগুলো ওয়ান স্পিড দিয়ে কেটে নিয়েছি, দুই তিন দিয়ে করলে কিন্তু মেশিনটা আরো দ্রুত ঘুরতো আর ভেন্ডিগুলা কিন্তু আরো চিকন হয়ে কাটা হতো। এই ভেন্ডিগুলা কিন্তু আগেই ধুয়ে নেওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নাই। এখন রান্না করতে চলে যাই। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর মরিচটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব।
ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়সগুলা। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এখন সবকিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশাই নিব। আর এই ভেন্ডিগুলা চুলার মিডিয়াম আঁচে এখন ভেজে নিচ্ছি। আমি যে কোনো ভাজি কড়া ভাজি খেতে অনেক পছন্দ করি। পার্সোনালি কড়া ভাজিটা আমার কাছে অনেক পছন্দ, সেই জন্য ভেন্ডিগুলা আমার পছন্দ মতো কড়া করে ভেজে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। ভেন্ডিগুলা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা পাত্রে আমি ঢেঁড়স ভাজিগুলো উঠাই নিচ্ছি। আর এই ঢেঁড়স ভাজিটা ভাত দিয়ে তো খেতে ভালোই লাগে, রুটি দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর তোমরা যারা রুটি দিয়ে এখনো খেয়ে দেখো নাই তারা একবার হলেও খেয়ে দেখতে পারো। আর এই ঢেঁড়স ভাজিটা তোমরা ছুরি দিয়ে কেটে করো, বটি দিয়ে কেটে করো বা ফুড প্রসেসর দিয়ে কেটে করো, যেটা দিয়েই করো না কেন খেতে কিন্তু টেস্টটা একই আসে। যাই হোক, এই তো ছিল আমার আজকের রেসিপি। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে একটু করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। Thank you watching my video. Allah Hafez.